সারা বাংলাদেশে যে কোনো যাবো, আমাদের পাবলিক সিটি একটা বাথরুম, গোসলখানা এগুলো দরকার থাকে, একটা রেস্ট হাউসের দরকার থাকে। এগুলো কোনো উন্নতি নাই, কোনো ড্রাইভারের জন্য কোনো সুযোগ সুবিধা নাই, কোনো কিছু এগুলো পাই না আমরা। তাহলে এগুলো কোথায় পাবো আমরা? দেবে কি এগুলা? তাহলে এবার এই পূর্ণ পরিবহন গাড়ি দরকার নাই, চালানো দরকার নাই, এগুলো বন্ধ করে থুয়ে দিক। এবার মাল যেমনি পারে তেমনি এদেশে তো দেশে নিয়ে নিয়ে করুক, ড্রাইভারের দরকার নাই। তাহলে এইভাবে আমরা থাকি বসে, আমরা বাড়িতে রিক্সা চালাবো, ভ্যান চালাবো, মাঠে কাজ করবো, সেটাই ভালো। তাহলে আমাদের আর এসবের দরকার নাই, কারণ এত কষ্ট করার পরে যদি আমরা কোথাও যাই, কোনো জায়গায় আধা ঘন্টা 1 ঘন্টা যদি রেস্ট না করতে পারি, যদি কোথাও সময় না পাই, তাহলে আমরা ওইসবের তো দরকার নাই। তাহলে আমাদের বাথরুম, গোসলখানা এগুলো একটু আগে দরকার, খাওয়া দাওয়া এটা পরে। খাওয়া দাওয়া তো আমরা যে কোনো জায়গায় গেলে খাইতে হইতে, কিন্তু আমাদের বাথরুম গোসলখানা কোথায় করবো? এই যে কালকে এই জায়গায় আছে, কালকে সন্ধ্যার সময়, এখন বেলা হচ্ছে 3টে 4টে বাজে গেছে, এখন এই জায়গাটা গোসলখানা নেই, বাথরুম নেই, বাথরুম কোথায়, কোন জায়গায় যাবো, গোসল করতে কোথায় যাবো? যাইতে হবে সৈয়দপুর, নাহলে যাইতে হবে নীলফামারী, এই বাথরুম গোসল। অর্থাৎ এই পেজের এত বড় একটা জায়গা, এত বড় একটা প্রজেক্ট, এখানে হাজার হাজার গার্মেন্টস শিল্প কলকারখানা, কিন্তু এই জায়গায় এর কোনো ব্যবস্থা নাই। কারণ আপনারা আইসেন ভাই, যদি করে পারেন, যদি মালিক পক্ষকে জানাইয়ে আমাদের জন্য এই একটা ব্যবস্থা করার জন্য, যে একটা বাথরুম, একটা গোসলখানা করলে পরে আমরা যারা লোকজন আছে, এই গাছতলা বসে থাকি, এই যে সব ড্রাইভার যে দেখতেছেন বসে বসে আছে, এইসব ড্রাইভারকে দেখেন ভাই আপনারা, এই যে সব ড্রাইভার বসে বসে আছে, এরা একটা বাথরুম গোসলখানা এদিকে যাবে, এই জায়গায় বসে থাকেন, জায়গায় সমস্যা নাই, কিন্তু আমাদের তো একটু ব্যবস্থার দরকার আছে। এগুলো তো আপনারা কিছু করেন না। আর আপনারা আইসেন ভাই, একটু দেখেন মালিক পক্ষকে কয়ে যে আমাদের জন্য শুধু একটা বাথরুম আর গোসলখানা একটু ব্যবস্থা করা যায় কিনা। দরকার হলে পারা যে ছাত্র ভাইরা আছে, যারা যেসব দুর্ভোগতে দেখতেছে, যারা এই করতেছে, সেই ছাত্র ভাইরা একটু এসে দেখুক এই জায়গাটা, তারা কিভাবে আছে এই জায়গাটায়। প্রতিটা জায়গায় দেখুক, প্রতিটা এই প্রতিটা প্রজেক্টে দেখুক, প্রতিটা বন্দরে দেখুক, প্রতিটা টার্মিনালে দেখুক যে কিভাবে আছে এই পূর্ণ পরিবহনের ড্রাইভাররা, তারা কতটুকু কষ্টে আছে। এই যে আমরা দুর্ভিক্ষে যারা গাড়ি নিয়ে দূর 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 থেকে এই জায়গায় আমরা আসি, এই যে এখন নীলফামারী ইপিজেড আছে, বাথরুম নাই, একটা গোসলখানা নাই, এখানে একটা বিশ্রামের কোনো জায়গা নাই। এখানে যে এতগুলো গাড়ি আসে, এখানে কোনো মালিক পক্ষ কোনো কাজ করে না। তাহলে আমরা একটা এতগুলো দূরত্বে আসি, 700, 800, 1000 কিলোমিটার রাস্তা ঘুরে ঘুরে আসি, আমাদের তো রেস্টের জায়গা দরকার, রেস্টের প্রয়োজন দরকার, একটা গোসলখানা দরকার, একটা বাথরুমের দরকার। কোথায় যাবো বাথরুম, কোথায় গোসলখানা, কিছু তো পাই না খুঁজে। এগুলো দেখবে কারা? এগুলো তো কোনো সরকার ব্যবস্থা নেয় না, কিংবা ইপিজেডের কোনো মালিক পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেয় না। তাহলে এগুলো আমরা কোথায় পাবো এগুলা? তাহলে এগুলো তো একটু দরকার আছে আমাদের, কারণ আমরা তো সবসময় আসা যাওয়া করি এখানে।